আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তুরস্কের এই শিক্ষক ছাত্রের ঘটনাটি শুনলে একটু অবাক হবেন যে তুরস্কের এক বিমানে এক শিক্ষক উঠেছিল, আর সেই বিমানটি চালাচ্ছিল হচ্ছে শিক্ষকের এক ছাত্র। যখন সে ছাত্র ককপিট থেকে দেখতে পেল যে তার শিক্ষক আজকের বিমানের আরোহী, তখন সে ওয়্যারলেসের মাধ্যমে বিমানের সকল যাত্রীকে বলে দিয়েছিল যে আজকের বিমানে আমার শিক্ষক উঠেছে, আজকের বিমানের আরোহী হচ্ছে আমার শিক্ষক, আমি হচ্ছে তার ছাত্র। তখন সে ছাত্র বিমানের ভিতরে ফুলের ব্যবস্থা করেছে এবং তার শিক্ষককে সর্বোচ্চ ভিআইপি সিট দেওয়ার চেষ্টা করেছিল যাতে তার শিক্ষকের কোনো রকম সমস্যা যাতে না হয়। ছাত্রের এসব কর্মকাণ্ড দেখে শিক্ষকের দুচোখ বেয়ে পানি ঝরে পড়ছে। শিক্ষকরা কোটি টাকা চায় না, তারা বাড়ি গাড়ি সম্পত্তিও চায় না, তারা চায় তাদের ছাত্রের কাছ থেকে একটু সম্মান, তারা ছাত্ররা যাতে তাদেরকে পরিচয় দিক, এটা হচ্ছে আমার শিক্ষক, এটা হচ্ছে আমার মাস্টার, এটা হচ্ছে আমার গুরু। এটুকুই একটা শিক্ষকের আশা। তাই শিক্ষকদেরকে কখনো অসম্মান করবেন না। তারা যদি কোনো ভুল করে সে ভুলটাকে সম্মানের সহিত সংশোধন করার চেষ্টা করবেন।